আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। অনেকে আমার কাছে বিভিন্নভাবে জানতে চেয়েছেন যে কিভাবে আমরা ভোটার লিস্টে থাকা ভোটার নাম্বার দিয়ে এনআইডি কার্ডের সার্ভার কপি বের করব। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাবো কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ভোটার লিস্টে থাকা ভোটার নাম্বার দিয়ে এনআইডি কার্ডের সার্ভার কপি বের করে নেবেন। ভোটার নাম্বার দিয়ে এনআইডি কার্ডের সার্ভার কপি বের করার জন্য প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করে নিব। তো ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর এখানে আমরা সার্চ বারে লিখব এনআইডি। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েব লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি চলে আসলো। তো আমরা এই লিঙ্কটির উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে বাংলাদেশ নির্বাচন কমিশনের যে ওয়েব পোর্টালটি রয়েছে ওয়েব পোর্টালটি আমাদের সামনে চলে আসবে। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি একটি থ্রি ডট লাইন অপশন রয়েছে। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো এরপর আমরা এখান থেকে ভোটার তথ্য যে অপশনটি রয়েছে এই অপশনটির উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্রের নাম্বার অবলিক ফর্ম নাম্বার। তো আমাদের কাছে যেহেতু ভোটার লিস্টে থাকা ফর্ম নাম্বারটি রয়েছে, তো আমরা এখান থেকে ফর্ম নাম্বারটি সংগ্রহ করে নিব। তো ফর্ম নাম্বারটি সংগ্রহ করে নিয়ে আমরা এখানে প্রবেশ করিয়ে দিব। আমি আগ থেকেই ফর্ম নাম্বারটি কপি করে রেখেছি, তো আমি সেটা এখানে পেস্ট করে দিলাম। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি জন্ম তারিখ। তো আমাদের যে ভোটার লিস্টে জন্ম তারিখটি রয়েছে, তো জন্ম তারিখটি এখান থেকে সংগ্রহ করে নিব। জন্ম তারিখটি সংগ্রহ করে নিয়ে জন্ম তারিখটি আমরা এখানে বসিয়ে দিব। তো প্রথমে আমরা এখানে জন্মদিন সিলেক্ট করে দিব। এরপর আমরা যে জন্ম মাসটি রয়েছে জন্ম মাসটি সিলেক্ট করে দিব। এরপরে যে জন্ম বছরটি রয়েছে জন্ম বছরটি আমরা এখানে সিলেক্ট করে দিব। এরপর আমরা এখানে একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছি। তো ক্যাপচার কোডটি আমরা নিচের ঘরে সঠিকভাবে বসিয়ে দিব। তো ক্যাপচার কোডটি বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ভোটার তথ্য দেখুন। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে যে ভোটার তথ্যগুলো রয়েছে সকলগুলো আমাদের সামনে চলে আসবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্র নাম্বার। তো আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্র নাম্বারটি কপি করে নিব। তো আমি এখান থেকে কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পর আমরা এই পেজটিকে ক্লোজ করে দিব। তো এরপর আমরা আমাদের গুগল প্লে স্টোরটি ওপেন করে নিব। তো প্লে স্টোরটি ওপেন করার পরে এখানে আমরা লিখব এনআইডি যাচাই। এনআইডি যাচাই লিখে সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আমরা এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিব। তো সার্চ করার পরেও যদি আমাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি না আসে, তো আমাদের সামনে যদি জন্মতথ্য যাচাই ও নিবন্ধন এই অ্যাপ্লিকেশনটি আসে, আমাদের সামনে যদি শুধুমাত্র জন্মতথ্য যাচাই ও নিবন্ধন এই অপশনটি আসে, তাহলে আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু নিচে চলে যাব। তো নিচে চলে গেলেই এখানে দেখতে পাচ্ছি এনআইডি যাচাই ও নিবন্ধন। তো আমরা এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাচ্ছি। তো আমরা এই অ্যাপ্লিকেশনটির উপরও ক্লিক করে আমরা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারি। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি ইনস্টল। তো আমরা এই ইনস্টল অপশনের উপরে ক্লিক করে দিব। তো এরপর আমাদের সামনে যে অ্যাপ্লিকেশনটি রয়েছে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হতে শুরু করবে। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব।
অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেলে এখান থেকে আমরা ওপেন আইকনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্র নাম্বার, এরপর আমরা দেখতে পাচ্ছি জন্ম তারিখ। তো আমরা যে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি কপি করে নিয়েছি তো সেটা আমরা এখানে পেস্ট করে দিব। এরপর আমরা এখানে যে জন্ম তারিখ অপশন রয়েছে তো এখানে প্রথমে আমরা জন্মদিন সিলেক্ট করে দিব। এরপর আমাদের যে জন্ম মাসটি রয়েছে এটা আমরা সিলেক্ট করে দিব। এরপর আমাদের যে জন্ম বছর রয়েছে এটা আমরা সিলেক্ট করে দিব। তো এরপর আমরা নিচে একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছি, তো ক্যাপচার কোডটি আমরা নিচের ঘরে সঠিকভাবে বসিয়ে দিব। তো ক্যাপচার কোডটি বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি খুঁজুন, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে জাতীয় পরিচয়পত্র বিবরণ একটি ইন্টারপেজ চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এনআইডি নাম্বার সহকারে নাম, পিতার নাম, মাতার নাম সকল ডিটেলস চলে আসলো। তো এটাকে আমরা প্রিন্ট করার জন্য নিচে আমরা দেখতে পাচ্ছি প্রিন্ট করুন, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি পিডিএফ, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি সেভ, তো আমরা এই সেভ অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এনআইডি কার্ডের সার্ভার কপিটি অটোমেটিকলি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আপনারা চাইলে এই প্রসেসটি ফলো করে সম্পূর্ণ ফ্রিতে ভোটার লিস্টে থাকা ভোটার নাম্বার দিয়ে এনআইডি কার্ডের সার্ভার কপি বের করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় যেন আপনার কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।